চুলটা নরম হয়ে গেছে ঘরে থেকে।
এ কি, এটা কোথা থেকে এনেছো? ওরে বাবা রে, আমার রিও সোনা বউ সাজছে। তোমরা দেখেছো আমার বাবাটা বউ সেজেছে। বাবা একটু হাসো, তোমার বউ সাজিয়ে দিয়েছে, হাসো। ও বাবা, তোমার বউ সাজিয়েছে, একটু হাসতে হবে তো। ও বাবা রে, হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর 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 লাগছে। মাসি দেখে তো ফিদা হয়ে যাবে গো।
ও বাবা রে, আমার বাবাটাকে কি ভালো লাগছে গো। আমার বাবাটা বউ সেজেছে।
একটা হাবিলদারের প্যান্ট তুলতে গেছে।
ও বাবা রে, কি ভালো লাগছে।
আমি তোকে ডাকছিলাম যে ওখানে আয়, তাহলে ওখানেই ছবি তুলবো।
তুমি সবাইকে হাই বলে দাও। হ্যালো হাই, আমি রিও। আমার কেমন লাগছে? আমার বউ সেজে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আমাকে আমার দিমা সাজিয়ে দিল, আমি হলাম সুন্দর বউ। আমার জন্য ছেলে দেখো। হ্যাঁ, আমার মা আমায় বিয়ে দেবে। হ্যাঁ, তো পাপাকে দেখাতে হবে তো। ওলে বাবা, ভালো লাগছে সেজে, ভালো লাগছে। ওরে বাবা, আমার সোনা রিও, সোনা বাবা।